শেষ কথা কলমে পায়েল ব্যাপারী। শেষবারের মতো বলছি আপনাকে, অসুস্থ মস্তিষ্কের আমি ভালোবাসি আপনাকে। না পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা শেষ হবে না জীবনে, তাই নিভে যাচ্ছি স্ব ইচ্ছায়। আপনি আমার না পাওয়া মায়া প্রেম শত আলোক বর্ষ দূরে। আপনি স্বর্গের পারিজাত ফুল, ছোঁয়ার অধিকার নেই আমার। আপনাকে ভালোবেসে আজ মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে আপনার জন্য আমি ফিনিক্স পাখি হব, বারবার ফিরে আসব আপনার মায়াতে। ভালোবাসি খুব বেশি আমার প্রয়াসী। আপনাকে ভালোবেসে কবিতা লিখতে চাইনি, চেয়েছি উপন্যাস লিখতে ভালোবাসার। শুনেছি মানুষের মায়ায় একবার পড়লে সেখান থেকে মৃত্যু ছাড়া কেউ মুক্তি দিতে পারে না। আমারও তাই হলো।